নমস্কার, আজকে রাজকুমার বুধের ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। রাজকুমার বুধ কবে ট্রানজিট করছে এবং তার জন্য রাজকুমার বুধের ট্রানজিটের জন্য খুব ভাইটাল, এই ট্রানজিটটা এই মাসে খুব ভাইটাল, কেননা একাধিকবার ট্রানজিট হবে, এমন নক্ষত্র হবে এবং আপনার রাশিতেও ট্রানজিট হবে। এবং আমি সবসময় বলি, যখন কোনো গ্রহ ট্রানজিট করে তখন কিন্তু 12 রাশির উপরেই কিন্তু তার ভালো মন্দ এফেক্ট হয়। এই বুধের ট্রানজিটও কিন্তু খুব শর্ট টাইমের জন্য হলেও অনেকবার ট্রানজিট হবে, আমি ডিসকাস আপনাদের নিশ্চয়ই করব, সেটাও কিন্তু আপনাদের 12 রাশির ক্ষেত্রে এফেক্ট হবে। চলুন তাহলে জেনে নিই এই বুধের ট্রানজিট কবে হচ্ছে এবং কোথায় কোথায় কোন ট্রানজিটে কি এফেক্ট দিচ্ছে আপনার রাশির জন্য। চলুন একটু আলোচনা করি। প্রথমে বলি, এই মুহূর্তে বুধ বসে আছে মীন রাশিতে। এই বুধ 7ই মে চলে যাবে মেষ রাশিতে, বুধবার 4:13, ভোর 4:13 মিনিটে আপনার চলে যাবে মেষ রাশিতে এবং তার সাথে সাথে অশ্বিনী নক্ষত্রে উনি ট্রানজিট হবে, অর্থাৎ রাশিতে ট্রানজিট হবে এবং সেদিন কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে ট্রানজিট হবে। এই 7ই মে ট্রানজিটের পরে এই বুধ গ্রহ আবার ট্রানজিট হবে আপনার 15ই মে। 15ই মে ট্রানজিট হবে ভরণী নক্ষত্র, অর্থাৎ কেতুর নক্ষত্রে থাকবে 7ই মে থেকে আপনার 15ই মে পর্যন্ত। 15ই মেতে চলে যাবে ভরণী নক্ষত্রে, 21শে মেতে চলে যাবে কৃত্তিকা নক্ষত্রে, 28শে মেতে যাবে রোহিণী নক্ষত্রে, আর 3রা জুন চলে যাবে আপনার মৃগশিরা নক্ষত্রে। তাহলে চিন্তা করুন, একটা মাসের মধ্যে একটা গ্রহ চারবার তার নক্ষত্রে ট্রানজিট করছে, চারবার তার নক্ষত্রে ট্রানজিট করছে। এরপরে এই যে 15 তারিখ 7 তারিখে যে মেষ রাশিতে ট্রানজিট হলো, আর 23 তারিখে এই মেষ রাশিতে চলে যাবে আপনার বৃষ রাশিতে। কখন যাবে? 1:05, অর্থাৎ দুপুর 1:05 মিনিটে শুক্রবার 23শে মে চলে যাবে আপনার বৃষ রাশিতে। তাহলে আমি চারটে নক্ষত্র ট্রানজিট বললাম একটা মাসের মধ্যে, আবার সেই মেষ রাশিতে বৃষ রাশিতে আবার দুবার ঘরও ট্রানজিট হয়ে গেল, অর্থাৎ রাশিও ট্রানজিট হয়ে গেল। এই দুবার এবং চারবার অর্থাৎ ছবার ট্রানজিট হলো, অর্থাৎ 7ই মে থেকে 7ই জুন পর্যন্ত, 7ই মে থেকে 7ই জুন পর্যন্ত, কেন 6ই জুন ভালো করে শুনে নেবেন, 6ই জুন মিথুন রাশিতে বুধ গ্রহ ট্রানজিট করছে, অর্থাৎ 7ই মে থেকে 6 জুন পর্যন্ত বুধ গ্রহের ট্রানজিটের উপরে বেস করে প্রথমে বলো আপনার রাশি কি বলছে, চলুন তাহলে একটু আলোচনা করে নিই। বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ। কেন বুধ যখন রবির সাথে জুতি তৈরি করবে মেষ রাশিতে, তখন কেউ Budhaditya yoga তৈরি হবে, সেটা শর্ট টাইমের জন্য। আবার বুধ রবি যখন 15 তারিখে বৃষ রাশিতে ট্রানজিট করবে, তখন আবার বুধ যখন আপনার 23 তারিখে বৃষ রাশিতে, তখন কিন্তু আপনার Budhaditya yoga আর থাকবে না, অর্থাৎ 7ই মে থেকে 15ই মে পর্যন্ত কিন্তু বুধাদিত্য যোগ থেকে হয়ে গেল মেষ রাশিতে। এই বুধাদিত্য যোগের পরেও বুধকে যখন বুদ্ধিমত্তার কারক গ্রহ বলি, আত্মবিশ্বাসের কারক গ্রহ বলি, বুদ্ধির কারক গ্রহ বলি, এবং আপনার গণিত শাস্ত্র, আপনার হিসাব শাস্ত্র, এর জন্য কিন্তু বুধের একটা বিশাল নিবিড় সম্পর্ক রয়েছে। কিছু রাশির জাতক কিন্তু এই বুধের ট্রানজিটের জন্য কিন্তু যথেষ্ট উপকৃত হবে। বুধের ট্রানজিট আপনার রাশির অধিপতি মিথুন রাশির, মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। সে আপনার রাশি একাদশতমে, আবার কখন মানে 23 তারিখে পরে সেটা আবার দ্বাদশ স্থানে যাবে। সুতরাং প্রথম 15 দিন একরকম আপনাকে সাপোর্ট দেবে, তারপরে 15 দিন আপনাকে আরেক রকম সাপোর্ট দেবে। তার জন্য কি করতে হবে, এই ট্রানজিটের সাথে সাথে আপনাকে অবশ্যই মান্থলি রাশিফলটা অবশ্যই আপনাকে ফলো আপ করতে হবে। প্রত্যেক মাসে মাসিক রাশিফলটা আপনাকে ফলো করতে হবে। চলুন তাহলে মিথুন রাশির ক্ষেত্রে এই বুধের ট্রানজিট কি এফেক্ট দিচ্ছে। আপনার কিন্তু এই সময় একাদশ স্থানে যখন আসছে রবি সাথে জুতি হচ্ছে, আবার 23 তারিখে পরে বৃষ রাশিতে যখন আসে তখন এটা আপনার দ্বাদশ স্থান হচ্ছে। আপনার কোনো আয়ের নতুন উৎস তৈরি হবে। 23 তারিখ পর্যন্ত আপনার আয়ের জায়গাটা যথেষ্ট ভালো হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে, ব্যবসায় উন্নতি হবে এবং নতুন প্রকল্প আপনি শুরু করতে পারবেন। আপনার কনফিডেন্স বাড়বে, আপনার নতুন বন্ধুর সাথে যোগাযোগ হবে এবং আপনার কিন্তু এই সময় বন্ধুর হেল্প পাবেন। আপনার যেসব বন্ধু ছেড়ে চলে গেছিল, আপনার হিতাকাঙ্ক্ষী বন্ধু, তারা আবার আপনার সাথে আপনি যোগাযোগ করুন বা সেই যোগাযোগ করুন, অবশ্যই উভয়ের মধ্যে সম্পর্ক ভালো হবে, আপনার শরীর সুস্থ ভালো ঠিক হবে এবং আপনার যে একটা অস্বস্তি আনইজি ফিল সেটাতে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আপনি মনে করেন মার্কেটিং লাইনে আছেন, আপনি কোনো লেখালেখি লাইনে আছেন, আপনি কোনো প্রডিউসিং লাইনে আছেন, আপনি কোনো ক্রিয়েটিভ লাইনে আছেন, আপনি কোনো অঙ্কশাস্ত্রের লাইনে আছেন, আপনি কোনো অঙ্কশাস্ত্র, আপনি কোনো টিচিং লাইনে আছেন, আপনি কিন্তু এই সময় যথেষ্ট সাপোর্ট। আপনি কোনো ট্রেডিং লাইনে অর্থাৎ শেয়ার মিউচুয়াল এসব কোনো প্রফেশনে আছেন, সেখানে কিন্তু আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন, যথেষ্ট সাপোর্ট পাবেন আপনার। অর্থাৎ যদি আপনার বাচ্চার বুধের সিচুয়েশন ভালো থাকে, আগামী 15 দিন অর্থাৎ 15 তারিখ থেকে অর্থাৎ 7 তারিখ থেকে আরো বেটার করে 7 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত করে আপনার কিন্তু সময়টা যথেষ্ট প্রেফারেবল হবে। 7 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত আপনার সময়টা কিন্তু যথেষ্ট, কেন আপনার একাদশ স্থানে বুধ থাকবে। 23 তারিখের পরে যখন আপনার দ্বাদশ স্থানে আসবে তখন একটু আপনার ব্যবসায় একটু ডিস্টার্ব হবে, মন মানুষের একটু আপনার চাপ হতে পারে। এটা তো আপনার গো ট্রানজিট বলছি, আপনি তো নিজস্ব বার্থ চার্টের কথা বলছেন, একদমই ভুলটা করবেন না মিথুন রাশির লোকেরা।
আপনার কিন্তু ব্যবসা যেটা যতটা ডেভেলপ করবে, কিন্তু কোনো কোনো সময় ব্যবসাটা একটু টেনশন হতে পারে। কোনো কোনো সময় কারোর দ্বারা যখন দ্বাদশ স্থানে বুধ আসবে তখন কোনো কোনো সময় একটু দেখবেন অস্থিরতাবোধ কাজ করতে পারে। কোনো কারণে একটু আপনার স্টাফদের সাথে একটু আপনার মনোমালিন্য হতে পারে, মানে আপনার স্টাফরা কথার অবাধ্য হতে পারে। আপনার কিন্তু এই সময় কোনো কোনো সময় দেখবেন একটু অস্থিরতাবোধ করে, সেটা আপনি নিজেকে ম্যানেজ করে নিতে হবে। দেখবেন এই সময় মাথাটা যন্ত্রণা করতে পারে, 23 তারিখের পরে একটু ডিস্টার্ব হতে পারে। তার জন্য কি করতে হবে, এই মানে আরো ক্লিয়ারলি পাওয়া যায় আপনাকে মান্থলি রাশিফলটা ফলো করতে হবে। কাজের জায়গায় কিন্তু আপনি যত সাপোর্ট পাবেন, আপনাকে কিন্তু এক সময় প্রচুর পরিশ্রম করতে হবে, বাজারে অনেক ঘোরাঘুরি করতে হবে এবং আপনার কিন্তু এই জন্য যদি আপনি খাটতে পারেন আপনার কিন্তু অর্থপ্রাপ্তি হবে এবং আপনার পদপ্রাপ্তি, প্রশংসা, প্রশংসিত যথেষ্ট হবেন আপনি। দাম্পত্য লাইফটা কিন্তু আপনার পার্টনারের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব, পার্টনার মাঝে মাঝে একটু খিটখিটে মেজাজ হতে পারে বা আপনার নিজে একটু খিটখিটে মেজাজ, উভয়ের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কিন্তু পার্টনারের পদলাভ ধনলাভ কিন্তু হবে এবং উভয় একসাথে কোথাও ঘুরতে যাবার আপনি প্ল্যান করতেই পারেন এবং উভয়ের মধ্যে বন্ডিংটা বেশ ভালো হবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল আলোচনা কেন ওভারঅল বললো পুরো যে বুধ গ্রহ যে একটা মাস মানে 7ই মে টু 6 জুন যে পুরো যে ট্রানজিট চারবার আপনার নক্ষত্র ট্রানজিট হবে, দুবার আপনার গ্রহ মানে রাশি চেঞ্জ হবে, এটা কিন্তু আপনাকে একদম পুরো ক্লিয়ারলি আপনাকে আমি প্রেজেন্ট করলাম। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে আমি যদি আপনারা ইন্ডিভিজুয়াল দেখেন তাহলে দেখবেন আপনাদের মিলতে বাধ্য, ভালো অবশ্যই লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, আর আপনাদের পরিচিতের মধ্যে যত পারেন শেয়ার করবেন, তাহলে আমার এই বাস্তবভিত্তিক প্রোগ্রাম আপনাদের প্রেজেন্ট হবে। আর আপনাকে বলি যে অবশ্যই পরিশ্রম কিন্তু করতে হবে, পরিশ্রম না করলে কিন্তু আপনি যদি ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখেন তাহলে কিন্তু ভাগ্য সাথ দরকার আছে। কর্ম প্লাস প্রচেষ্টা ইকুয়াল টু ভাগ্য, ভাগ্যের প্রয়োজন আছে। আপনি বলছেন কর্ম না করে ভাগ্য সাথ দেয় না, আলবাত দেয়। কর্ম আপনাকে করতে হবে, আবার আপনাকে ভাগ্যেরও সহায়তা নিতে হবে। এমন দুনিয়া দেখেছি সারা জীবন কর্ম করে গেছে, ভাগ্য তাকে সাথ দেয়নি, আবার ভাগ্য সাথ দিয়েছে, অল্প দিনে আপনি ডেভেলপ করে গেছেন, এমনও হয়েছে। যাই হোক, আপনাদের এই প্রেজেন্টেশনটা করলাম। অবশ্যই ভাগ্যের সাথে সাথে কর্ম করবেন, প্রচেষ্টাও করবেন। যারা যে প্রফেশনে যে লাইনে আছেন, যে আপনার একাডেমিক কোয়ালিফিকেশন বা ক্রিয়েটিভ ব্যাপারে, সবেতে আপনার প্রচেষ্টা করতে, কর্ম করতে ভাগ্যর সাথ দরকার। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে দেশের বিদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের লোকেরা 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।